নমস্কার দর্শক বন্ধু, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হয়েছে নলসাড়া দেবকুন্ডু পুকুর। আজকের ওপেনিং ডে ছিল, এখানে আমরা এসেছি। কীরকম কী মাছ খেয়েছে আমরা ঘুরে দেখছি, আপনাদের নেট দেখাবার চেষ্টা করব, প্রতিটা নেটই দেখাবার চেষ্টা করব। আপনারা দেখতে থাকবেন ভিডিওটা, কোন সিটে কী মাছ পেয়েছে, তারপরে আপনারা আসার সিদ্ধান্ত নেবেন, আসবেন কি আসবেন না। এটা সপ্তাহে একদিনই খোলা থাকে, রবিবার খোলা থাকবে। 4000 টাকা একটি পাসের মূল্য। যদি আসেন খোঁজ খবর নিয়ে তারপরে ঠিকঠাক সিদ্ধান্ত নিয়ে আপনারা আসবেন। তাহলে দেখতে থাকুন দর্শক বন্ধু, শিকারী বন্ধুরা, ভালো থাকবেন, টাটা। বর্ধমান ডিস্ট্রিক্ট। যেসব শিকারী বন্ধুরা এই পুকুরে আসতে চান, যদি ঠিকানা আপনারা বুঝতে না পারেন, মালিকের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যে যেখান থেকে আসবেন সেই নাম্বারে ফোন করে জিজ্ঞাসা করবেন কিভাবে আসবো, উনি ডিটেলস বলে দেবে, আপনাদের আসতে সুবিধা হবে। সবথেকে ভালো উপায় ওটাই। তাহলে ভিডিওটা দেখবেন। সপ্তাহে একদিনই খোলা থাকে, রবিবার। আজকে প্রথম দিন ছিল। আজকে 2000 টাকা করে নিয়েছে। মাছ ছোটোটাই বেশি আছে নাকি?
বলছে তো মাছ আছে, এবার মাছ তো খাইনি কি করে।
খাচ্ছে না তো সেটাই।
এবারে মাছটা তো সেটা ওঠেনি তো, পুরো মাছটাই রয়েছে।
না, ওরা বলছে পুরো মাছটাই আছে,
ধারে সিট।
তো মানে জাল হয়ে গেল। তো সব যদি নাম্বার নিয়ে যদি ওইদিকে ট্রেনে তোলা হয়, দিয়ে বাস মাছটা বলো।
জাল মধ্যে তো হয়ে গেল।
আর মকবুল দা চলে যাচ্ছেন?
এই তো তোমার সঙ্গে দেখা করতে আসলাম। আজকে নতুন মোবাইল কিনে নিয়ে আসলাম, কালকে ওই মোবাইলটা গেছে।
এটা কত নম্বর সিট?
11।
11। পেয়েছেন?
ও কেজি 3-4 হবে।
ছোট ছোট নাকি?
হ্যাঁ ছোট।
ঠিক আছে। দাদাদের খায়নি নাকি? কটা পেয়েছেন নাকি দাদা? বড় হয়েছে নাকি একটা? এটা কত নম্বর সিট আপনাদের? 28 নম্বর। কত? 26। 26, 26-এর নেটটা দেখা যাবে না
ওই তো
এখানে, মাছ তো দেখা যাবে না। ঠিক আছে, অল্প কটা পেয়েছে দাদারা বললো।
তোমরা তাড়াতাড়ি করো,
দাদারাই নাকি একসাথে নাকি না আলাদা? দাদারা আলাদা। দাদাদের অল্প কটা হয়েছে নাকি? বড় হয়নি কিছু?
টুকটাক হয়েছে,
বড় হয়েছে নাকি?
বড়
ও বড় 1-1.5 কিলো। এটা কত নম্বর আপনাদের?
এখানে কোনো নম্বর কিছু নাই, 32 হবে।
ও ওইরকমই হবে।
32-32 হবে। হ্যাঁ
দেখা যাবে না নেটটা দাদাদের?
এদিকটা যথেষ্ট দূরত্ব আছে, মানে অনেকটা দূরে
এই যে দাদাদের। আজকে ভাবলাম যে বড় মাছটা আজকেও তুলবো।
আমার লোক আছে, সে লোক আমার আছে, আজকে আজকে বাবার নেই।
ও পাওনি আজকে? এখানে পাওনি? যা।
ওই একটা কাতল মাছ
কতদূর যাচ্ছে টোপ, কতদূর যাচ্ছে?
বহুত দূরে যাচ্ছে।
হুম।
হুম,
কত নম্বর সিট তোমাদের এটা?
আমাদের ওই 14 নম্বর, ওরা উঠে এসছে এখানে।
ওখান থেকে উঠে এখানে চলে এসছে।
ও 30 নম্বর সিট। নেট তুলছে দাদা। দাদা মুখ আগে দেখাই, দাদা একটু তাকাও।
এই দেখো।
এই যে দাদা, এই যে একটা কাতলা পেয়েছে, দুটো, একটা ছোট,
আচ্ছা, একটা একটু বড় আছে, বাকি দুটো ছোট।
আর ওই যে একটা নেট আছে
আর একটা নেট আছে
আচ্ছা, এইটা হচ্ছে রিটার্ন দা নেট নাকি? আচ্ছা, তোমাদেরই নেট।
38 নেট। এটা রুই মৃগেল, ওটা কাতলা,
আচ্ছা, সব ছোটো ছোটো মাছ তো দেখছি, একটা একটু সাইজের বড়, 1 কেজির কাছাকাছি আছে।
ছোট ছোট
যেটা বড়টা না,
বানাচ্ছে।
টোপ বানাটা দেখাতে হবে না, একদম বাজে টোপ বানাচ্ছে এখান থেকে। চিকের ভেতরে পুরো টোপ বানাচ্ছে একটা।
পাওনি তুমি?
ওই তো ওইটা আমার
ওইটাই, তাই তো? 28 নম্বর, 38 নম্বর, 28 বলছি, 38 নম্বর নেট দেখিয়েছি।
38 নম্বর।
আর এখানে টোপ বানাচ্ছে এই যে। এটা কি টোপ বানাচ্ছে আমি নিজেও জানি না।
না, এটা কেউ এটা কি কিসের টোপ বানাচ্ছে কেউ জানে না।
রিটার্ন দেওয়া হচ্ছে কি?
পাওনি একটা?
ছোট ছোট দু তিনটা আছে।
দু তিনটে ছোট ছোট।
মাছ
তোরা দাদাদের খায়নি? সুজিও বানাচ্ছে, বাদাম খোলা বানাচ্ছে দাদা, দুটোই দেখছে টেস্ট করে, কিন্তু রিপোর্ট ভালো না আজকের। আজকে প্রথম দিন এই পুকুরের। এই যে দাদারা বসেছেন, উল্টো দিক থেকে তুলছি তো কিছু বোঝা যাচ্ছে না। পাননি নাকি দাদা?
না না, মাছ হয়নি, ছোট ছোট হয়েছে।
ছোট ছোট হয়েছে কয়েকটা।
মাছ আছে বড়।
দেখি আমি একটু দেখে নি দাদা, একটুখানি একটুখানি দাঁড়াও। এই দাদা পেয়েছে বড় দুটো আছে, 5-7টা আছে না?
হুম হুম।
এই দাদারা পেয়েছে। এটা কত নম্বর সিট দাদা?
এটা 9 নম্বর মনে হয়। 9 নম্বর তো নাটক।
43। একটু তাকাবেন, দাদাকে দেখিয়ে দিই। এই যে 43 নম্বর।
ওই দাদা, ওই দাদা।
আরে দাদা, এই যে 43, এই দাদারা বসেছে। দাদা বড় পেয়েছে দুটো। ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
হ্যাঁ, আমি একটু দেখে নিই। দুটো পেয়েছে দাদারা। কত নম্বর এটা?
এটা 45।
45। তিনটে পেয়েছে, একটা একটু 1.5-2 আছে। 45-এর দেখলাম নেট। দাদাদের খাওয়া টাওয়া চলছে এখানে। মাছ পাচ্ছে না, কিন্তু খাওয়াটা খেতেই হবে, তাই দাদারা এখন খাচ্ছেন।
Barrackporefishingclub।
দাদা কত নম্বর সিট?
পেয়েছেন দাদা?
45।
একটু দেখাও না নেট। 45 নম্বরের নেট দেখাবো। বাজে গিয়ে এখন 2:05। দাদা বড় একটা পেয়েছে মনে হয়।
তিনটে।
তিনটে বড়? কীরকম সাইজ তাও হয়ে গেল। তিনটে কীরকম সাইজ হবে বড়?
3 4।
3-4। যাই হোক, পুরো দেখাতে পারলাম না দাদা, জল ছিটাচ্ছে প্রচুর, দুঃখিত। এমনি কটা আছে? গোটা আটেক আছে নাকি? গোটা আটেক আছে না? গোটা আটেক আছে বলছে। এই দাদারা বসেছেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ।
হয়েছে খবর টবর হয়েছে কিছু?
এই তো একটা খবর চলছে। জাল কথা আপনাদের? আচ্ছা আসুন দেখি, আমরা এখন একসঙ্গে কাজ করছি, বুঝতে পারলেন?
রাজুদা কেমন আছো? রাজুদা কেমন আছো বলো?
বলুন। এই চলছে।
এই রাজুদা বসে কত নম্বর তোমাদের?
খবর কি? আমাদের 47।
এদিকে একটু তাকাও রাজুদা।
47 পেয়েছো?
47। হ্যাঁ, মাছ হয়েছে।
47 নম্বর।
একটু দেখাও, তুমিই দেখাও, তোমাকে দেখাই। এই যে ইনি হয়েছে রাজুদা, 47 নম্বরে বসেছে। এনার বইচিতে চারের দোকান আছে, আপনারা চেনেন সবাই। দাদা
আচ্ছা, বড় মাছ কটা হয়েছে?
বড় মাছ তিনটে।
একটা তো দেখতেই পাচ্ছি।
এটা রাজুদার চারের অ্যাকশান।
হ্যাঁ, একটা দুটো, বাহ, তিনটে বড় মাছ। বাহ,
বড় তিনটে হয়েছে আর অনেক কটাই হয়েছে ছোটো। এই যে দেখে নিন, বইচি, তাই তো রাজুদা?
মহিষগ্রাম।
বলছি গ্রামে।
বইচি গ্রাম, চারের দোকান আছে, একটু তাকাও।
আচ্ছা দিকে দেখাও।
এই যে দেখে নিন ভালো করে, এগুলো সবাই চেনেন। ব্যাস করে দিলাম। রাজুদার তো আমার, রাজুদা আমাকে 23 সালে ডাকার কথা ছিল।